কথা রাখলেন বিধায়ক। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস নোনাঘেরি ও সঞ্জয়পল্লী সহ আশপাশের এলাকার মানুষের কথা মাথায় রেখে গুরুত্বপূর্ণ রাস্তায় বাতিস্তম্ভ অনুমোদন করেছিলেন। তার বিধায়ক তহবিলের প্রায় সাত লক্ষ টাকা ব্যয়ে ছাব্বিশটি পথ বাতিস্তম্ভের উদ্বোধন হলো বৃহস্পতিবার সন্ধ্যায়। ক্যানিং হাসপাতালের আইসিসিইউর সামনে থেকে রেল লাইন পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তায় পথবাতি লাগানোর কাজ সদ্য শেষ হয়। এদিন সেই বাতি উদ্বোধন করেন ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস ছাড়াও মাতলা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান হরেন ঘড়ুই, উপপ্রধান প্রদীপ দাস সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সুশীল সর্দার। বিধায়কের এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষজন। বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ সুইচ চাপতেই আলো ঝলমল করে ওঠে গোটা এলাকা। চারিদিকেই যেন দিনের আলোর মতো ঝলমলিয়ে ওঠে। এদিন এই বাতিস্তম্ভের উদ্বোধনী অনুষ্ঠানে এসে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস ক্যানিংবাসীর জন্য বেশ কিছু বার্তা দেন। তিনি কি বললেন শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। ক্যানিং পশ্চিম বিধানসভা তার মধ্যে একটা অন্যতম। ক্যানিং পশ্চিম বিধানসভার এগারোটা গ্রাম পঞ্চায়েত, প্রায় সাড়ে তিন লক্ষ লোকের বাস। এই এলাকার একদম যে ইটখোলা গোলাবাড়ি থেকে আর ঘুটিয়ারি পিয়ারি পর্যন্ত, এদিকে হাট হাটপুকুরিয়া দাঁড়িয়া পর্যন্ত যে এগারোটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের কাজ চলছে, উন্নয়ন চলছে। প্রতিটা জায়গায় কোনো না কোনো জায়গায় রাস্তাঘাট, ড্রেন, টেবল, লাইট, বিভিন্ন ধরনের কর্মযজ্ঞ চলছে। ক্যানিং শহরটা মাতলা ওয়ান এবং মাতলা টু দিঘির পাড়, এই তিনটে গ্রাম পঞ্চায়েত একদম শহর কেন্দ্র এলাকা। আমার টার্গেট ছিল যে দুটো জিনিস, এই তিনটে অঞ্চলকে নিয়ে, যেটা শহর অঞ্চল যেখানে শিক্ষিত মানুষের বসবাস ম্যাক্সিমাম, আমার সমস্ত জায়গায় শিক্ষিত মানুষের বসবাস, কিন্তু এই শহর অঞ্চলটাকে আরো কি করে কলকাতার সঙ্গে সংযোগ করার জন্যে যারা মানুষ এসে বাইরে থেকে এসে দেখবে যে মনে হচ্ছে কলকাতা এবং ক্যানিং এর মধ্যে কোনো তফাৎ নেই, কলকাতা আর ক্যানিং মানে একই মনে হবে। এইটাকে সামনে রেখে আমি বিধায়ক হওয়ার পর আমি বিধানসভা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো সাংগঠনিক এবং প্রশাসনিক বৈঠক হয়েছিল, যেখানে ক্যানিং শহরকে আগামী দিন কলকাতা পৌরসভা, মিউনিসিপ্যালিটি বিভিন্ন জায়গায় যেটা চলছে, যেখানে আরো টাকা বরাদ্দ করে এই এলাকায় ডেভেলপমেন্ট হবে, সেটাকে সামনে রেখে আমি মুখ্যমন্ত্রীকে বলেছি এবং আমি বিধানসভায় দুবার তিনবার তুলে যেটা স্যাংশন হয়েছে ক্যানিং মাতলা ওয়ান টু এবং দিঘির পাড় তিনটে অঞ্চল আগামী দিন মিউনিসিপ্যালিটি হচ্ছে, পৌরসভা হতে চলেছে। যে পৌরসভা হবে এখানে আর পঞ্চায়েত হবে না, পঞ্চায়েত নির্বাচন এই মাতলা ওয়ানের প্রধান না হারুদা থাকবে, না মাতলা দুয়ের প্রধান না স্বপ্না দাস হবে, না দিঘিরপাড় পঞ্চায়েতের প্রধান হবে। কিন্তু এই এলাকার যারা জনপ্রতিনিধি, আগামী দিনে এই এলাকায় যখন নির্বাচন হবে, তখন মিউনিসিপ্যালিটি হবে, পৌরসভা হবে, তারা তখন চেয়ারম্যান হবে, তারা তখন কাউন্সিলর হবে। এবং এখন যে ডেভেলপমেন্টের যে টাকা আসছে, সেই ডেভেলপমেন্টের টাকা পৌরসভা হলে তার দশ থেকে কুড়ি ডবল টাকা আসবে এবং এখন যা উন্নয়ন হচ্ছে তার থেকে বেশি উন্নয়ন কিন্তু আপনারা পাবেন মিউনিসিপ্যালিটির মাধ্যমে। তারই প্রথম কাজ হচ্ছে রাস্তাঘাট, ড্রেন এবং লাইট। যেটা লাইট শহর মানুষ দেখবে যে একটা ঝাঁচকচকে ক্যানিং, তাই জন্য আমি ক্যানিং শহরের মধ্যে প্রপার যে এলাকা আছে সেই এলাকাকে মাথায় রেখে আমি মেন মেন যে রোড সেখানে স্ট্রিট লাইটের মাধ্যমে এলাকার মানুষকে আমি উপহার স্বরূপ দিচ্ছি যে দেখুন আরো ঝকঝকে মানুষ দিনের বেলা রাতের বেলা যখন দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত মানুষ গেল, মানুষের কোনো সমস্যা কোনো অসুবিধা কোনো জায়গা নেই। বর্ষাকাল বলুন গরমকাল বলুন, মানুষ যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে রাস্তাঘাট ধরে। তাই আজকে আমরা এই লাইটের ব্যবস্থা করছি। আজকে মাননীয় প্রধান সাহেব হরেনগণের মাধ্যমে এই এলাকার যে স্ট্রিট লাইট একদম ক্যানিং স্টেশন আমাদের রেল লাইন থেকে আর ক্যানিং বাস স্ট্যান্ড আমাদের পিডাব্লিউডি রোড শিশুই পর্যন্ত এই লাইটের শুভ উদ্বোধন আমরা এসেছি। অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে, আপনাদের সুবিধা অসুবিধার কথা আমরা অবশ্যই শুনবো যদি সময় হতো আপনারা বলতেন। কিন্তু কিছু মায়েরা আমাকে আসার সময় বলেছেন যে আমাদের একটা অসুবিধা এখানটা বিরাট, সেটা হচ্ছে জলের সমস্যা। একদম বাস্তব কথা, পিএইচইর মাধ্যমে প্রচুর টাকা আমরা টেন্ডার করেছি। আমি আগামীকালই ইঞ্জিনিয়ারের সঙ্গে পিএইচই যে ডেভেলপ অফিসার আছে তার সঙ্গে কথা বলে আমি হারুদা আছে এবং হারুদা আছে হারুদা আছে এবং নানু আছে, দুজনের মাধ্যমে খুব খুব তাড়াতাড়ি এই এলাকায় বাড়ি বাড়ি যে রাস্তায় যে বাড়ি বাড়ি জলের যাতে ব্যবস্থা হয় সেটা প্রথম আমার টার্গেট থাকবে। আপনাদের সেই জল ঢোকানোর ইমিডিয়েট সে ব্যবস্থা আমরা করতে চলেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আপনাদের এলাকায় আরো কোনো ডেভেলপমেন্ট, আরো কোনো কাজ, আপনাদের সুবিধা অসুবিধা, এবং আমি এইদিকে বাঁদিকের লোক হয়তো রেগে যাবে, এইদিকে লাইট হচ্ছে ওইদিকে লাইট হচ্ছে, আমার ডান দিকে বাঁদিকে হবে না কেন? আমি কথা দিচ্ছি কিছুদিনের মধ্যে এইদিকেও লাইট হবে, এইদিকেও লাইট হবে, প্রত্যেকটা জায়গায় লাইট হবে। আপনারা সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।